মডেল অভিনেত্রী ইশরাত জাহান হৃদিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুই পরিচয়ে পরিচিত হলেও অভিনয়ের খাতা এখনও তেমন সমৃদ্ধ হয়নি। হাতে গোনা কিছু ওয়েব কন্টেন্টে অভিনয় করেছেন বলে জানা গেছে, তবে একাধিক ইভেন্ট উপস্থাপনা করেছেন এই মডেল। তবে একটি সংবাদ সম্মেলন করে আলোচনায় উঠে এসেছেন এই মডেল অভিনেত্রী।
আমাকে যখন তার আম্মার বাসায় নিয়ে যাওয়া হয়, গাড়িতে থাকা অবস্থায় মুকুল নামের ওই লোকটি আমাকে বলতেছে যে এই মাগি তুই জানিস না, আমার চুল ধরে আছে, কিন্তু আমার ফোনও সিজ করে নিয়ে গেছে। আমার ওই মুহূর্তে আমার ফোনও নিয়ে গেছে, আমার ফোনও ভেঙে ফেলছে। তুই জানিস না এম ব্লকে বালুর মাঠে গিয়ে কত মেয়েকে এরকম মাটি চাপা দিয়ে মাইরা ফেলি আমরা, তোকেও মাইরা ফেলবো খানকি মাগি।
এখন তাকে নিয়ে দেশজুড়ে চলছে আলোচনা সমালোচনা। ব্যবসায়ী প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সাফিয়াত সোবাহান সানভীরের বিরুদ্ধে গুরুতর নানা অভিযোগ তুলেছেন তিনি। সংবাদ সম্মেলনে এই নারী জানিয়েছেন, প্রায় ১০ সপ্তাহের গর্ভবতী তিনি এবং তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে।
সে এই টাইপের মানুষ, সে তো মনোরঞ্জন করবেই, বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকবেই।
গত এক বছর ধরে বসুন্ধরা গ্রুপের ভাইস চেয়ারম্যান সানভীর সোবহানের সাথে আমার রিলেশন, এবং এই রিলেশনের এক পর্যায়ে এসে I got pregnant, but now I am already 5 months plus.
গণমাধ্যমে উঠে আসা তথ্য বলছে, ধীরে ধীরে নিজেকে ফ্যাশন ও মডেল হিসেবে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করে যাচ্ছেন এই মডেল অভিনেত্রী। ইশরাত জাহান হৃদিকা এখনও ক্যারিয়ারের শুরুর দিকে। সম্প্রতি এক ভিডিও সাক্ষাৎকারে হৃদিকা বলেন, আমার লয়াল ছেলে ভালো লাগে না, আমার দুষ্টু ছেলেই ভালো লাগে। ফ্যাশন সেন্স ও সৌন্দর্যের মাধ্যমে নতুন প্রজন্মের মাঝে আগ্রহ বাড়াতে চেষ্টা করে যাচ্ছেন হৃদিকা। তবে ইশরাত সংবাদ সম্মেলনে স্পষ্ট দাবি করেছেন নির্যাতনের বিষয়ে। মুঠোফোনের ভিডিও, সামাজিক মাধ্যম এবং সংবাদের মাধ্যমে ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। তবে এখন দেখার বিষয়, হৃদিকার অভিযোগে কি নতুন কিছু ঘটবে, নাকি আরও একবার পত্রিকার পেছনের পাতায় শোক সংবাদ হয়ে মিলিয়ে যাবে।